আসসালামু আলাইকুম। আজ কৃষকের দুশ্চিন্তার ভাঁজ যেন মাথায়। কি হচ্ছে কৃষকের সাথে, কেন কৃষক আজ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে? প্রিয় দর্শক, আজকে আলুর বাজার দশ টাকারও নিচে, এর মধ্যে স্টোর ভাড়া দিন দিন অনেকটাই নিচে নেমে এসেছে। তাই কৃষক হতাশ, তারা কি করবে ভেবে পাচ্ছে না। তাই আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের দেখাবো কৃষকের এই কষ্টের এক অংশ। কৃষক কি পরিমাণ কষ্ট করে তার জমিতে ফসল ফলায়, হয়তো যারা কৃষক না তারা এটি কখনোই বুঝবে না। আজকে আলুর বাজার এতটাই নিম্নমুখী যে কৃষক কোনো কিছুই ভেবে উঠতে পারছে না যে ভবিষ্যতে তাদের জন্য কি রয়েছে। কৃষক অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে তার প্রাপ্য মূল্য না পাওয়ায় একদম কষ্টের মধ্যে ভুগছেন। তাই কৃষকের পাশে দাঁড়ান, কৃষককে সহযোগিতা করুন। সরকারের দৃষ্টি অর্জন করব, সরকার যেন এই খাতটাকে খুব ভালোভাবে নেয়, কেননা এই সেক্টরে প্রায় দুই কোটি পরিবারেরও বেশি পরিবার যুক্ত। আর এই সেক্টর যদি ধ্বংসের পথে নামে, তাহলে আগামী সময় কৃষি নির্ভর এই দেশ আর থাকবে না। কৃষকেরা অনাহারে মরবে এবং সাধারণ মানুষেরা দ্রব্যমূল্যের যে দাম তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আলু বাংলাদেশে অত্যাধিক জনপ্রিয় একটি সবজি। এই সবজির কারণেই মূলত অন্য যে সবজিগুলো রয়েছে সে